স্ক্রিনে যে নকশাটা দেখতে পাইতেছেন, এই নকশাটার মাধ্যমে একদম দূর থেকেই মাত্র তিন দিনের মধ্যেই শত্রুকে বান মারতে পারবেন। অনেক ভাইয়েরা বিদেশ থেকে বলেন, দেশ থেকে বলেন, যে কোনো জায়গাতে শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আসতেছেন, আপনার পিঠ দেয়ালে ঠেকে গেছে। এখন শত্রুকে যদি আপনি শেষ না করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভবিষ্যৎ অন্ধকার, আপনার বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকার এবং আপনি মহা বিপদে পড়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিভাবে শত্রুমুক্ত হবেন, কিভাবে শত্রুকে বান মারে একেবারে শেষ করবেন, তার উপায় আমি এই ভিডিওতে বলে দিব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে বুঝতে পারবেন। আসলে নিয়ম বিদ্যাগুলা যে দিতেছি, এই বিদ্যাগুলা যারা অনুধাবন করেন তাদের মধ্যে আশা করি কবিরাজি সম্পর্কে একটা ধারণা আসার কথা। এই ধারণাগুলো যারা পাবেন তারা আশা করি অন্য কোনো ভণ্ডতান্ত্রিকের কাছে গিয়ে প্রতারিত হবেন না। এবং এই বিদ্যাগুলো যাদের মধ্যে থাকবে আশা করি তারা যে কোনো প্রকার কাজ অতি সহজে নিজেরাই করতে পারবেন। তো এরকম ধরনের পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আমি দিতেছি। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিওতে এবং ভিডিও শেয়ার করবেন বেশি বেশি করে। তো যাই হোক, স্ক্রিনে যে বিদ্যাটা দেখতেছেন এটা মা কালীর মহাশক্তিশালী একটা বান মারণ বিদ্যা, মা কালীর সিদ্ধ করা একটা বিদ্যা। এই মা কালীর সিদ্ধ করা বিদ্যা আমি আপনাদেরকে দিতেছি যাতে করে আপনার শত্রুমুক্ত থাকতে পারেন। তো কাজটা করবেন শুধুমাত্র মঙ্গলবার দিন, এটা মঙ্গলবার ছাড়া অন্য কোনো দিন করা যাবে না। এই বিদ্যাটা কাজ করলে মঙ্গলবার দিনই করতে হবে আপনাদের। আমরা মূলত দেখা গেছে এই বিদ্যাটা আমরা নিজেরা একদম গোড়া থেকে সিদ্ধ করে নিয়েছি এবং আমাদের বড় আসন আছে বিদ্যায় আমরা এই বিদ্যাটা সপ্তাহে সাত দিন ব্যবহার করতে পারবো। কিন্তু আপনারা এইটাকে শুধুমাত্র মঙ্গল মঙ্গলবারের দিনে আপনাকে এই কাজটা করতে হবে। এই কাজটা করার জন্য অবশ্যই আপনাকে শ্মশান থেকে তিন মুঠ মাটি নিয়ে আসতে হবে এবং নিজের হাত দিয়ে কাঁচা মাটির পুতুল বানাইতে হবে। আর যদি পারেন যে কুমারের কাছ থেকে একটা মাটির পুতুল, পুরানো সারা মাটির পুতুল চুরি করে আনতে পারেন, সেক্ষেত্রে আপনার পক্ষেই ভালো। আর যে শত্রুর জন্য কাজ করবেন ওই শত্রুর নাম নেবেন, শত্রু ছেলে হয়ে থাকলে বাবার নাম নেবেন, মেয়ে হয়ে থাকলে মায়ের নাম নেবেন, এই নকশাটাকে নেবেন। বাজার থেকে কিছু মোমবাতি আগরবাতি কিনে আনবেন, কিনে এনে আগুন জ্বালাবেন এবং কি এইখানে বিশেষ করে যে জায়গায় আসনটা করবেন পবিত্র জায়গা বেছে নেবেন, কোনো অপবিত্র জায়গায় আসনটা করবেন না। কারণ অনেক সময় অনেক ভাইয়ের আছেন আসন কিভাবে করতে সেটাই জানেন না। একটা আসনকে সুসজ্জিত করে তারপরে পাক পবিত্র হয়ে কিন্তু একটা আসনের মধ্যে বসতে হয়। তো অবশ্যই এই কাজের মেইন উপকরণ হচ্ছে আপনাদের সাধারণ যে হরিণের চামড়া, হরিণের চামড়ার উপরে কিন্তু এই নকশাটা অঙ্কন করতে হবে। এই হরিণের চামড়া কোথায় পাবেন? হরিণের চামড়া কবিরাজের দোকানে গেলে পরে আপনারা কিনতেই পাবেন, যেখানে কবিরাজের জিনিসপত্র বিক্রি করে। আর বিশেষ করে ওই পুতুলটাকে বানানোর পরে হরিণের চামড়ার উপরে এই নকশাটা অঙ্কন করে শত্রুর নামটা, শত্রুর পিতার নামটা সুন্দর করে লিখে দিবেন, ব্যাস এতটুকুই কাজ। আর লেখার কালি হিসেবে ব্যবহার করবেন পাঠার রক্ত। তো বলতে পারেন ভাই পাঠার রক্ত এত বড় আস্ত একটা পাঠা বলি দিয়ে পাঠার রক্ত দিয়ে লিখবো। হ্যাঁ ভাই, এটা পাঠার রক্তই লাগবে। পাঠার রক্ত যদি আপনি না দিতে পারেন সেক্ষেত্রে এটা অপবিত্র চালান হয়ে যাবে। অপবিত্র চালানোর ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে মাসিকের রক্ত।
মাসিকের রক্ত অথবা পাঠার রক্ত এই কাজের মধ্যে ব্যবহার করতে হবেই। তো বলবেন ভাই এত কঠিন জিনিস আপনি বলে সহজেই বান মারন, তো এখন কঠিন হইলো কেন? ভাই এই জিনিসগুলা যদি আপনি না দেন, কারণ প্রত্যেকটা জিনিসের নিয়ম আছে। আপনাকে যদি বাংলাদেশের মধ্যে যে রাস্তা চলতে হয়, আমরা সবসময় কি বাম পাশ দিয়ে রাস্তা চলি কেন? কারণ ডান পাশ দিয়ে রাস্তা চলে হয়তো অ্যাক্সিডেন্ট হবে। কিন্তু আমাদের যে মতো দেখা যায় এই বিদ্যাটা, এই বিদ্যাটা মতো সঠিক নিয়মে যদি না দেন, সেক্ষেত্রে কিন্তু এটা উল্টা রহিত আপনার ক্ষতি করবে, লাভ তো করবে না, আরো ক্ষতি করবে। যাই হোক ভিউয়ার্স, পাঠা রক্ত দ্বারা বা মাসিক রক্ত দ্বারা অঙ্কন করে তারপরে কি করবেন, ওই পুতুলের মধ্যে ভরে নেবেন। পুতুলের ঠিক পেটের মধ্যে সুন্দর করে এই নকশাটাকে ভরে নেবেন। আপনার আর কোনো কিছু করতে হবে, সরাসরি নিয়ে যাবেন কালী মন্দিরের সামনে, মা কালীর মন্দিরের সামনে, দরজার সামনে, ঠিক দরজার সামনে এইটাকে পুঁতে দিয়ে চলে আসবেন। জাস্ট এতটুকুই আপনার কাজ। এই মা কালীর মন্দিরের দরজার সামনে এটাকে পুঁতে দিয়ে চলে আসার চব্বিশ ঘন্টা থেকে তিন দিন পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। আমি আপনাদের আজকে বলে গেলাম, আপনারা দেখবেন এই এই বিদ্যার খেলা আপনারা নিজেরাই দেখতে পারবেন যে কিভাবে শত্রু তিন দিনের মধ্যে হুট করে শেষ হয়ে যায়। আপনার কল্পনাও করতে পারবেন না যে এত টাকা খরচ করলাম আর সিম্পল এই বিদ্যা দ্বারা কাজ হয়ে গেল। আপনার কল্পনাও করতে পারবেন না, আশ্চর্য হয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন। এরকম আর আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।